শুধু শুভজিৎ মালি নয়, একই রকম শোকের ছায়া শঙ্করমোহন দাসের বাড়িতে। পোস্টাল বিভাগের কর্মী ছিলেন তিনি, ক্ষতিগ্রস্ত কামরাতে ছিলেন। তার বাড়ির পরিজনেরা যারা আছেন তারা কেউই কথা বলার মতো অবস্থায় নেই। তবে তার বাড়ির সামনে গিয়ে পৌঁছেছেন আমাদের প্রতিনিধি রুমকি। আমি একটু রুমকির সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। রুমকি, জানি এই মুহূর্তে শঙ্করমোহন দাসের পরিবারের যা অবস্থা, মানসিকভাবে তারা হয়তো কথা বলার মতো অবস্থাতে নেই, কিন্তু তুমি তো তাদের সঙ্গে কথা বলেছো, তারা কি বলছেন, মানে তারা সামলে কি উঠতে পারছেন?
একেবারে সমাদৃতা, আমি এই মুহূর্তে শঙ্করমোহন বাবুর বাড়ির সামনে এসে পৌঁছেছি। তার পরিবার কার্যত কান্নায় ভেঙে পড়ছে, তার স্ত্রী কান্নায় ভেঙে পড়েছেন এবং কথা বলার মতো পরিস্থিতিতে তিনি নেই। তবে এই মুহূর্তে তার কাকাকে আমি পেয়ে গিয়েছি, তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমি জানি এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে তাতে আপনাদের কথা বলার মতো সিচুয়েশন নেই, তবু একটু জানতে চাইবো যে শঙ্করবাবু ঠিক কি কারণে গিয়েছিলেন এবং এই মুহূর্তে পরিবারের অবস্থা কি?
ও কাজ করতো আর এম এসে, রেল এম এস সার্ভিসে, পোস্টালের একটা অংশ ওই ওখানে ছিল পার্সেল। হ্যাঁ, ওখানে কাঞ্চনজঙ্ঘাতে গিয়েছিলো রবিবার দিন ছটা পঁয়ত্রিশ টাইম ছিল। রাত্রিরে ওখানে পৌঁছেছে, বিকালবেলা পৌঁছেছে। এবার পরের দিন সকালবেলা উঠেছে। ওঠার পরে মানে আমাদের ওর বউ সাথে কথা বলেছে। কথা বলার পরে তারপরেই Accident হয়েছে।
ওনার সঙ্গে কি কোনো রকম যোগাযোগ হয়েছিল সেই সময়? কিছু কি কিছু কি বলেছিলেন?
শুনুন, অনেকভাবে যেখানে আমরা শিয়ালদায় গেছি, হেল্পলাইন কোনো হেল্প করেনি। তারপরে আমাদের জানাশোনা একজন ছিল, সে ওই North Bengal এ থাকে, তার সাথে যোগাযোগ হয়। সে বলে মামা তো পাচ্ছি না খবর। তারপরে ওখানে তো জিআরপি ঘিরে রেখেছে জায়গাটা, ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, বলে হসপিটালে যান। হসপিটালে হয়নি। আর হসপিটালে আমার শেষদার মেয়ে ওখানে মেট্রন ছিল, কিছুদিন আগেও থেকে এখন আসলে মুর্শিদাবাদে চলে এসছে। ও মোটামুটি হসপিটালটা ভালো যোগাযোগ আছে।
বেশ, সেভাবে হাসপাতালের সঙ্গে যোগাযোগ
তো ওখান থেকেও ছবি টবি সব নিয়ে করেছে, ওখান থেকে জানা যায়। তারপরে ছোট ছেলে, ও থাকে ইন্দোরে, চাকরি না, ওটা মনে হয় রাজস্থানে মনে হয়, ইন্দোর।
হুম হুম হুম
ওইখান থেকে ফোন করেছে, ফোন করার সেই ফোনটা তুলেছে, তখন রেস্কিউ টিম যে ছিল সে তুলেছে, বলেছে এরকম আপনি তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা,
তখন কনফার্ম হয়ে গেছে যে মারা গেছেন। তারপরে উত্তরবঙ্গ
ওনার সঙ্গে শেষ কখন কথা হয়েছিল?
ওই গাড়ি ছাড়ার পরেই ও মিসেসের সাথে, স্বপ্নার সাথে কথা হয়েছে। ওনার নাম স্বপ্না দাস হচ্ছে ওনার স্ত্রী।
হুম
হুম, ওনার সাথে কথা হয়েছে, কিন্তু তারপরে কোনো যোগাযোগ নেই। ফোন করে যাচ্ছে, ফোন নো রিপ্লাই। হ্যাঁ, মানে ধাক্কা খাওয়ার পরে ফোনটা ছিটকে পড়ে গেছে।
আচ্ছা,
তো রেস্কিউ টিম ওরা ধরে তখন ওই ছেলেকে বলেছিল যে এরকম আপনি তাড়াতাড়ি চলে আসুন। ওই ইন্দোর থেকে তারপর প্লেনে বন্দোবস্ত করেছে, ছ ঘন্টা জার্নি করে এয়ারপোর্টে এসে এয়ারপোর্ট থেকে প্রায় দেড়টা দুটোর সময় রাত্রি এসছে। ওর দশটা পাঁচের ফ্লাইট ছিল, এসেছে। আর দুপুরবেলা একটার পরে ওর ছেলে, বড় ছেলে, ছেলের বউ, ভাই আর কি বলবো বোনের জামাই একজন, সে চারজন গেলে উত্তরবঙ্গে মেডিকেল কলেজে গেছে।
আচ্ছা
ওদের মানে আইডেন্টি না করলে বডিটা দেবে না, সেই জন্য গেছে এবং বডি নিয়ে এখন আসছে।
আচ্ছা আচ্ছা, কখন কখন না
এই দুটোর দুটো একটা দুটোর মধ্যে চলে আসার কথা, কেন লাস্ট আমাদের কথা হয়েছিল বহরমপুর এসে গেছে, ওখান থেকে ঘন্টা চারেকের মতন রাস্তা।
হুম, আচ্ছা
তখন আমাদের ধরুন দশটা পাঁচটা এরকম ছিল, সেই হিসাবে এক বারোটা একটা থেকে দুটোর মধ্যে আসার কথা।
আচ্ছা।
এই
পরিবারের যিনি রয়েছেন ওনার স্ত্রী, ওনার স্ত্রী কি বলছেন?
ও কান্নাকাটি যেই আছে কান্নাকাটি করছে, আমাদের রিলেটিভ বিরাট ফ্যামিলি তো আমাদের, হ্যাঁ, তাছাড়া ওর বাপের বাড়ি আছে যারা আসছে, সে কান্নাকাটি জুড়ে দিয়েছে। যেই এই এক্ষুনি এক ভদ্রলোক এসেছিলেন কয়েকজন পোস্ট অফিস থেকে, ও যেখানে কাজ করতো এখান থেকে এসেছিলো, ওদের পিএমজি ওদের সাথে কথা বলবেন স্বপ্নার সাথে। তা উনি এসেছিলেন যে ফোন করে কথা বলে ধরিয়ে দেবে এবং কথা বলবেন। এই
শঙ্করবাবু কি এরকম যাতায়াত করতেন?
হ্যাঁ, এইভাবে এই ও সকালে বেরোতো, ওখানে বিকেলে পৌঁছাতো, একদিন থাকতো, তারপরের দিন আসতো। এইটাই শনিবার ক্লাবের খেলা ছিল ফুটবলে, আমাদের এখানে ফুটবল খেলা ছিল। ও রবিবার দিন গেছে আটটা ছটা পঁয়ত্রিশের টাইম, ওই পাঁচটা নাগাদ গেছে, ভোরবেলা গেছে, ভোরবেলা গিয়ে চলে।
হুম,
তারপরে তো পরের দিন রবি, আমিও ছিলাম না, আমি পুরীতে গেছিলাম। আমি সকালবেলা ট্রেন লেট ছিল, আমি এসে তারপরে এই
মানে এরকম উনি যাতায়াত করতেন মাঝে মধ্যেই, এরকম ঘটনা যে ঘটবে আশা করেননি?
হ্যাঁ কেউ আশা করেনি। আর কী করে আমি, আমার কোনো মাথায় ঢুকছে না যে একটা ট্রেন তার পিছনে আবার একই লাইনে দুটো ট্রেন কী করে দেয়। হ্যাঁ, এইদিকে বলছে আমরা এত উন্নতি করছি, এত কিছু ডিভাইস লাগাচ্ছি, কিন্তু
বেশ, এই মুহূর্তে কার্যত শোকে ভেঙে পড়েছে পরিবার। তার স্ত্রী কাঁদতে কাঁদতে এতটাই শোকবিধ্বস্ত হয়ে পড়েছেন যে তিনি কথা বলার পরিস্থিতিতে নেই সমাদৃতা, এবং পরিবারের লোকজন তারা অপেক্ষা করছেন দেহ দুপুর দুটোর মধ্যে এই বাড়িতে এসে পৌঁছবে এমনটাই জানা যাচ্ছে।
খুব স্বাভাবিক। হুম হুম খুব স্বাভাবিক রুমকি, বুঝতে পারছি নিঃসন্দেহে কথা বলার মতো অবস্থা ওনারা নেই।
সমাদৃতা, ওনারা বলছেন যে এরকম।
আপাতত তোমাকে ধন্যবাদ, তার মধ্যে যেটুকু তুলে ধরলেন আমরা বোঝার চেষ্টা করলাম। আমি দর্শকদের জানিয়ে রাখতে চাইব, এই শঙ্করমোহন দাস তার আত্মীয়রাই গতকাল শিয়ালদা স্টেশনে পাগলের মতো খুঁজছিলেন কোনো একটা খবরের জন্য, তাদের আত্মীয়র খবরের জন্য, এবং তখন সৈকত আমাদের প্রতিনিধি তাকে সাহায্য করার চেষ্টা করেন। তার ছবি আমরা চেষ্টা করি সার্কুলেট করার, কোনোভাবে খবর যদি পাওয়া যায় তার। তবে এইরকম একটা খবর আমাদের পেতে হবে বা দিতে হবে সেটা নিঃসন্দেহে আমরাও ভাবিনি। একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখতে চাইবো যে শঙ্করমোহন বাবুকে ফেরানো যায়নি, শঙ্করমোহন বাবু ফিরতে পারেননি, যেভাবে আপনাদেরকে দেখালাম যে আরও একজনও ফিরতে পারেননি। তবে বালিগঞ্জের সূর্যশেখর পণ্ডা মৃত্যুর মুখ থেকে ফিরেছেন, আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সূর্যশেখর পণ্ডা। শুভজিৎ মালি বা শঙ্করমোহন বাবুর মতো তার নিদারুণ পরিণতি হয়নি, হাসপাতালে চিকিৎসাধীন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি সূর্যশেখর। তার সঙ্গে যোগাযোগ করেছে রিপাবলিক বাংলা। সূর্যশেখরের বাড়িতেও পৌঁছেছে রিপাবলিক বাংলা। দুর্ঘটনা চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো আতঙ্ক কাটছে না। যেমন কবিতা কর্মকার, বীরভূমের হাটজন বাজারের বাসিন্দা, তারও রীতিমতো আতঙ্ক রয়েছে, বারবার শিউরে উঠছেন দুর্ঘটনার কথা ভেবে। স্বামীর সঙ্গে দেখা করে বাড়ি ফিরছিলেন কবিতা। ছেলে মেয়েকে নিয়ে বাড়ি ফেরার সময় ঘটে দুর্ঘটনা। কোনো মতে দুই সন্তানকে নিয়ে প্রাণে বাঁচেন তিনি। রাত প্রায় একটা নাগাদ ছেলে মেয়েকে নিয়ে বাড়ি ফেরেন কবিতা। দুর্ঘটনার স্মৃতিতে এখনো আতঙ্কিত হাটজন বাজারের কবিতা। কবিতার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন। শুনলেন তার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, দেখুন।
বাবা বিএসএফে চাকরি করেন, আর তাই পরীক্ষা হয়ে যাওয়ার পর কয়েকদিনের ছুটি কাটাতে বাবার কাছে গিয়েছিল, কিন্তু তার পরিণতি যে এরকম হবে, একদম মর্মান্তিক দৃশ্য, এক অভিশপ্ত সকালকে দেখতে হবে, এমনটা ভাবতেই পারেনি নিশা এবং তার মা, ভাই সকলে। সেই ঘটনার সাক্ষী তারা। গভীর রাতে সিউড়ি হাটজন বাজারের কানপল্লী সেই বাড়িতে তারা ফিরেছে বটে, কিন্তু এখনও যেন আতঙ্ক তারা করছে চোখে মুখে। সামান্য আঘাতও লেগে গেছে নিশার, এমনটা সে বলছে। বলছি, যখন ঘটনাটা ঘটলো তুমি কোথায় ছিলে?
তখন আমি ঘুম থেকে উঠে ওয়াশরুম গেছিলাম সবেমাত্র। সেই সময় প্রচণ্ড জোরে তিনবার ধাক্কা লাগে, ঝটকা লাগে প্রচণ্ড জোরে। প্রথমবার যখন ঝটকাটা লাগে তখন ভাবলাম হয়তো ট্রেনটা স্লিপ কেটে হয়তো চাকাটা সরেছে, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার প্রচণ্ড জোরে যখন ধাক্কা লাগে তখন মাথায় আসছিলো যে হয়তো Accident হয়েছে, অনেক কিছু মাথার মধ্যে আসছিলো। তারপরে বাইরে এসে যখন দেখলাম তখন দেখছি এরকম অবস্থা, যে একটা ট্রেন আরেকটা ট্রেনের ওপর উঠে গেছে, একটা চেপটে গেছে বগি, খুবই খারাপ, আরেকটা লাইন থেকে বেরিয়ে গেছে, ভীষণ ভীষণ খারাপ।
কি দেখলে তারপর? তারপর কি দেখলে, মানে তোমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হলো, বা তোমরা ওই যে সময়টা, ট্রেনটা তো অনেক পরে ছেড়েছে এবং এই সময়ের মধ্যে তুমি বোধহয় সামান্য আঘাত পেয়েছো তুমি যেটা বলছো, তো সেইভাবে এই সময়টা কিভাবে কাটলো?
প্রচণ্ড আতঙ্কে, প্রচণ্ড ভয়ে। তারপরে তো অনেকক্ষণ পরে পুলিশরা এসেছিলো। তারপর আমাদের যেহেতু গ্রামবাসীরা ভেতর দিয়ে পারাপার করছিলো, গেটগুলো বন্ধ করে দিল। তারপর ওখানেই আমরা বসেছিলাম, হয়তো একবার নেমেও গেছিলাম আতঙ্কের চোটে, কিন্তু তারপরে আবার ট্রেনে উঠে এসে ওখানেই বসেছিলাম, কারণ সবাই বলছিল ট্রেনে বাইরে যাওয়ার থেকে ট্রেনে বসাটা বেটার।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তখন তো কিছু পাওয়া যায়নি, কিন্তু তার পরের স্টেশন থেকে আমাদেরকে খাওয়ার জল সব কিছু সাপ্লাই দেওয়া হয়েছে।
কতক্ষণ পর তোমার ট্রেন ছাড়লো ওখান থেকে?
ট্রেন হ্যাঁ চার পাঁচ ঘন্টা, মানে নটার সময় হয়তো হয়েছে, তারপরে আপনার এক দেড় একটা কি দেড়টা নাগাদ ট্রেন ছেড়েছে।
এখনও পর্যন্ত মানে আমি স্থির নই যে আমি যে কী করব সেই পরিস্থিতিতে, ছেলে মেয়ে নিয়ে, কোনো একজন পুরুষ নেই সঙ্গে, বা ছেলেও ছোটো, যে সেই পরিস্থিতিতে আমি যে কী করব ওদের নিয়ে ওটা আমি বুঝতে পারছি না। এমন মর্মান্তিক ঘটনা।
কি দেখলেন, মানে অনুভূতিটা কি হলো?
অনুভূতি, একটা বাচ্চা দেখছি কোলে করে নিয়ে একজন, একটা লোক খুব মাঠে মাঠে দৌড়াচ্ছে। তখনই আমি প্রথম ফার্স্ট ওইটা দেখেছি। এসির ভেতরে ছিলাম, আওয়াজটা সেরকম হয়নি, কিন্তু ঝটকাটা প্রচুর। উপর থেকে একজন নিচে পড়লো, শুয়েছিল, ঘুমাচ্ছিল, ঝটকাটা প্রচণ্ড জোরে, তিনবার ওরকম হলো। আমি তো বুঝতে পারছি না যে কী হয়েছে ভিতর থেকে। চিৎকার চেঁচামেচি চারিদিকে, ভয়ঙ্কর দৃশ্য, মানে ওটা বলে বোঝানো যাবে না।
কামরা থেকে নামলেন, দিয়ে যখন তখন কি দেখলেন?
তখন দেখছি চারিদিকে লোকজন ছোটাছুটি, কী যে পরিস্থিতি, মানে দেখে না দেখলে চোখে বোঝা যাবে না। নিজে ওখানে স্থির নেই, ছেলে মেয়ে নিয়ে কী করব।
তারপর সময়টা কিভাবে কাটলো, ওই যে একটা দীর্ঘ সময়?
ওইটা ওই নেমে পড়েছিলাম ট্রেন থেকে হঠাৎ, নিজেরাই ছেলে মেয়ে নিয়ে ট্রেনে নেমে পড়লাম, মানে হুড়োহুড়ি, কে কোথায় নামবো, কে কাকে ধাক্কা দিচ্ছে, কোনো দেখা দেখি নাই। তারপরে পুলিশ এসে বলল যে না, আপনারা আপনাদের কিছু ব্যবস্থা করা যাবে, আপনারা গাড়িতেই উঠে বসুন, গাড়িতেই সেফটি, এখানে নামবেন না। ওনাদের কথা।